প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। রয়েছি হচ্ছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে 6 হচ্ছে অক্টোবর 2024 রোজ রবিবার। কথা বলবো মুর্শেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মুর্শেদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কত পিস ছাগল আনছেন আজকে?
আজ মোটামুটি 20টা লাখ।
20টা নিয়ে এসছেন। আচ্ছা ভাই, ছাগলগুলো মনে হচ্ছে একটু বড় সাইজের নিয়ে এসছেন আজকে না?
হ্যাঁ, বড় আছে, ছোট আছে, অনেক রকমের জাত আছে।
ছোট আছে বড় আছে। তবে আপনার হাতে যে দুটো দেখতে পাচ্ছি ভাই, মারাত্মক দুটি ছাগল, এবং হচ্ছে সেই ছাগলগুলো হচ্ছে খামার উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি।
পাঠি না খাসি ভাই? এটা খাসি। তোতাপুরি না ভাই?
হ্যাঁ, তোতাপুরি।
ক্রস না অরিজিনাল ভাই?
এটা ক্রস।
ক্রস। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি সঠিক কথা বলেছেন, এটা ক্রস, তবে পার্সেন্ট ভালো আছে তাই না?
হ্যাঁ, পারছেন ভালো।
আচ্ছা মুর্শেদ ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা খাসি। এটা 26,000 হলে দেবো।
26,000। একটু ছোট করে বলেন ভাই, দর্শকরা যাতে নিতে পারে।
হ্যাঁ, যাক 24 হলে দিতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই আমার 2000 টাকা কমায় দিছে।
হ্যাঁ
আপনারা মুর্শেদ ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। মুর্শেদ ভাই, এটা তোতাপুরি নাকি ভাই?
হ্যাঁ, এটাও তোতাপুরি, এটা পাঠির বাচ্চা।
তোতাপুরি পাঠি বাচ্চা। মুর্শেদ ভাই, বয়স কেমন চলছে ভাই এটার আনুমানিক বয়স?
এটা বয়স মোটামুটি 4 মাস।
মোটামুটি 4 মাস।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি 4 মাস চলছে। তো ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম 22।
22,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 22,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
দর্শক যারা আছে স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের দর্শক যারা রয়েছে তারা দাম দর করতে পারবে ভাই?
হ্যাঁ, দাম দর করছে।
আচ্ছা, আমার কথা বলবেন, বলবেন যে আশরাফুল ভাইয়ের ভিডিও দেখছি, মুর্শেদ ভাই দাম কম রাখবে। মুর্শেদ ভাই একটু কমায় রাখেন ভাই, হ্যাঁ কম সম করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি যখন ইয়ে করছেন 21,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 21,000।
আচ্ছা, আরো মালাই নেন আস।
আরো মাল এগুলো আছে ভাই, আপনি দামটা বলে দিন। হ্যাঁ মুর্শেদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা দুটোই।
আচ্ছা, জোড়া বিক্রি করতে চাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, জোড়া দেখলে তো দোকানে একটা দেখবে একটা করে।
মুর্শেদ ভাই?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
এই সামনেরটা কি ভাই এটা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন চলছে এটা?
বয়স আপনার 3 মাস।
3 মাস। পাঁচটা তো খুব সুন্দর ভাই, মুখে পান
হ্যাঁ, প্লাস একা দেখেন মাথা দিয়েছেন।
খুবই সুন্দর, বেলচা তোতা একবারে মনে হচ্ছে, বেলচা তোতা।
হ্যাঁ হ্যাঁ, বেলচা তোতা।
ভাই কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা 18 হলে দেবো।
18।
হ্যাঁ,
আর একটু ছোট করেন ভাই।
আপনার জন্য 17,000 রাখা যাবে।
আচ্ছা, 17,000। চাওয়া দাম 18, 17 রাখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, ছাগল যদি কেউ নেয় গাড়ি ভাড়া বিকাশ খরচ
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ সব আমার মধ্যে।
বাসের বক্সে দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বাসে একবার বাসে বক্সে চলে যাবে, বুঝতে পারলেন?
রিক্স হয় না ভাই?
না, কোনো রিস্ক না, হাজার হাজার দিচ্ছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটা কি কালার বলা হয় ভাই?
এটা আপনার খয়েরি, খয়েরি।
খয়েরি কালার, অনেকে চকলেট কালারও বলে।
হ্যাঁ, চকলেট কালার বলে, খয়েরি বলে।
আচ্ছা, পাঠি না খাসি ভাই এটা?
এটা পাঠি।
পাঠি।
হ্যাঁ, এটা আপনার 20,000।
কেমন দাম চাচ্ছেন ভাই? 20,000। আচ্ছা, 20,000 টাকা চাওয়া দাম। দর্শক নিলে কত রাখতে পারবেন বলে দেন?
যাই 19,000 হলে দেবো।
যাক, 19,000 টাকা, 1,000 টাকা ভাই আমার কমায় দিতে দাম।
এই যে একটা আছে।
আচ্ছা, এটার সামনে নিয়ে আসেন দেখি। এর যে শরীরে কিছু নাই ভাই, তোতাপুরি না?
হ্যাঁ মেয়ে, হ্যাঁ তোতাপুরি।
বাঘ ছাপা, বাঘ ছাপা।
হ্যাঁ
পাঠি না খাসি?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বয়স কেমন চলছে ভাই?
বয়স আপনার 5 মাস।
5 মাস। 5 মাস বয়সের সুন্দর একটি বাচ্চা ছাগল। আচ্ছা, যারা খামার করতে চাচ্ছেন এই টাইপের এই বয়সের ছাগলগুলো নেবেন।
হ্যাঁ এই যে খামার করলে ভালো লাভজনক হবে, অত ছোট কেনার থেকে মাজরা কিনলে লাভজনক বেশি হবে।
মাজরাগুলো নিয়ে সবসময় লাভ হয় বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট কিনলে একটু রিস্ক আছে।
মুর্শিদ ভাই দামটা বলে দেন ভাই, ছাগলটা কালার মাশাআল্লাহ সুন্দর।
যাই যাই 19,000 হলে দেবো।
19,000, ঠিক আছে, ছোট করেই দাম চাইছেন, ঠিক আছে।
হ্যাঁ ছোট করে। আমার এই যে একটা পাঠার বাচ্চা আছে,
আচ্ছা, যারা আসলে দুই চারটা ছাগল কিনবেন একটা করে পাঠা রাখবেন।
একটা পাতা বার করতে পারবো, পাতা। হ্যাঁ হ্যাঁ প্যাকেজে দিতে পারবেন দিটা এর সাথে।
আচ্ছা মুর্শিদ ভাই, আচ্ছা আচ্ছা মুর্শিদ ভাই, এটা একে একটা দাম বলে দেবেন।
ওটা ধরতে ভাই, ওটা ধরতে, ওইটা।
মুর্শিদ ভাই, এ তো যেহেতু পাঠা তাই না, কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা পাঠা। চাইলে পরে আপনার 25-30 টাকা যাবে, ওইভাবে চাবো না, আপনার জন্য আপনি 22,000 রাখা যাবে।
22,000 রাখা যাবে।
হ্যাঁ
ওকে ওকে, 22,000 টাকা রাখা যাবে। আচ্ছা মুর্শিদ ভাই, অনেকগুলো ছাগল দেখালাম তাই না,
হ্যাঁ হ্যাঁ আরো বান্দা আছে ধরেন 1000।
আরো রাখা আছে।
হ্যাঁ মেলা
আচ্ছা মুর্শিদ ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাকারিপাড়া।
যদি কেউ আপনারা সরাসরি আসতে চান নাটোর রেল স্টেশনে নামবেন, যারা ট্রেনে করে আসবেন, যারা বাসে আসবেন হরিশপুর বাসে বাইপাসে নামবেন, নামার পরে অটোতে করে নাটোর রেল স্টেশনে আসবেন, ওখান থেকে সিএনজি করে মাত্র 20 থেকে 30 টাকা ভাড়া নেয়, 25 টাকা ভাড়া নেয়।
হ্যাঁ 25 টাকা নেবে।
যাই হোক, শাঁখারিপাড়া মুড়ে গিয়ে ভাইজানের নাম্বারে রিং দিবেন, ভাই আপনাদেরকে রিসিভ করে নেবে। পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে আপনি আপনার দোকানে নাটোর এসে নিবো, নিয়ে যাওয়া লাগবে, তাও যেতে পারবো, সমস্যা নেই।
যাক, আপনার আন্তরিকতা আছে। নাম্বারটা বলে দেন।
01746 0012905 এই নাম্বারে যোগাযোগ করলে এই যে বাচ্চা চাবে ওই বাচ্চা আমি দিতে পারবো, সমস্যা ভালো ভালো।
012 905। আমার নাম্বারটা মুখস্থ হয়ে গেছে। আচ্ছা দর্শক ভিউয়ার্স, মুর্শিদ ভাই একজন পরিশ্রমী ব্যক্তি, আর ওনার কাছ থেকে আপনারা সৎ পারসন, ওনার কাছ থেকে আপনারা ছাগল নেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো। হ্যাঁ, দামটা যদি বেশি হয় মনে করবেন যে ছাগলের পার্সেন্টটা ভালো আছে।
পার্সেন্টের বাচ্চা আমি, হ্যাঁ কম দামেরও আছে, হয়তো কম দামের আছে, 7,000 6,000 হলে দিতে পারবো, 7,000।
কম দামের আছে না ভাই আপনার কাছে? সর্বনিম্ন কত দামের আছে বলেন তো ভাই? অনেকে গরিব আছে তাই না, যাদের বাজেট কম, আর দেখা যাচ্ছে যে টাকা কম, অনেকে কিন্তু ছাগল কিন্তু বড় লোক পালে না ভাই, ছাগল পালে গরিব মানুষ পালে তাই না?
হ্যাঁ গরিবরা দেখেন, ওইগুলো দেখেন। হ্যাঁ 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 না না গরিবেরা গরিবেরা।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আছে ভাই?
হ্যাঁ এই দেখেন ওইগুলো একটু কম দামের আছে, একদম কম দামের মধ্যে এটা নিলে আপনার 9,000 হলে দেওয়া যাবে, 9,000।
9,000, 7,000 টাকা দামেরও আছে।
হ্যাঁ 7,000, ওইটা আপনার 6,000 সুচে, ওইটা 6,000 হলেও দেবো।
আচ্ছা, তা আমাদের মুর্শিদ ভাইয়ের কাছে সব ধরনের ছাগল আছে।
সব ধরনের মাল আছে।
ঠিক আছে মুর্শিদ ভাই, হ্যাঁ ভালো থেকে না।
আচ্ছা ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে যে বাচ্চা আমি দিতে পারবো।
আচ্ছা দর্শক, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
দর্শক, আজকে অবস্থান করছিলাম তেবাড়িয়ার হাটে, মুর্শিদ ভাইকে পেয়ে গেলাম। মুর্শিদ ভাইয়ের কাছে আজকে বিস্তারিত ছাগলগুলো দেখালাম, বিস্তারিত দরদাম জানালাম। তো আজকে ভিডিও এখানে শেষ করছি।